Hello guys, এই যে আইসা পড়ছে দেখেন একটা পাতির ভিতর অনেকগুলো মাটি ছিল, ওই মাটির ভিতরেই আমি এই যে কলমি শাকগুলা করছি। দেখেন কত বড় বড় হয়েছে, দেখেন একটা কলমি শাক কত বড় দেখছেন, এই দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ছাদের উপর আইসা পড়লাম, এই যে মাটির চুলা নিয়ে আমরা পিকনিক করব। আমি ছাদের উপরে কলমি শাক লাগাইছি, অনেক বড় বড় হয়ে গেছে গা। এখন চাইতাছি যে ছাদের উপরে কলমি শাক দিয়ে আজকে একটা পিকনিক করি, আপনাদেরকে দেখাবো।
না, এটা কি করবা?
এই দেখেন আমার বাবা বলতেছে এটা কি করবো, এটা আগুন ধরবো বাবা। আর ওই যে আহে বাবা তোমার নুন আব্বু সরো সরো, এই যে এই যে এখানে দেখছেন মাটির চুলা, এই যে যাও তাসমিন তোমার ভাইয়ার জন্য একটা প্যান নিয়ে আসো, তোমার ভাইয়া তো ল্যাংটু।
আর দেখো, না না,
আশা করি আমার সাথেই থাকবেন, দেখবেন আমি কিভাবে শাকগুলা তুলতেছি। এখানে শাক নাই, এখানে অল্প, ওখানে মিষ্টি কুমড়া শাক।
আব্দুল্লাহ ধরো, আব্দুল্লাহ ধরো, আব্দুল্লাহ ধরো।
আজকে আমি কলমি শাক রান্না করব। আর এখানে এই যে এই যে এখানে এসে যে যে এগুলো এসে যে কি পুঁই শাক, পুঁই শাক তো যে কোনো জায়গায় যেভাবে লাগায় সেভাবে হয়ে যায়।
বেটা কয়টি
এই যে দাঁড়াও, সঙ্গেই থাকবেন।
বেটা কই?
এই যে হ্যালো গাইস, এই যে আইসা পড়ছে দেখেন একটা পাতির ভিতর অনেকগুলো মাটি ছিল, ওই মাটির ভিতরেই আমি এই যে কলমি শাকগুলা করছি। দেখেন কত বড় বড় হয়েছে, দেখেন একটা কলমি শাক কত বড় দেখছেন, এই দেখেন কলমি শাকগুলা, এই দেখেন কতগুলা হয়েছে। এই এখন আমি এগুলা একটা একটা করে তুলবো। আর এই যে পাতিল নিয়ে এসেছি দেখছেন, এই পাতিলের ভিতরে ওখান থেকে অল্প করে তুলছি, পরে আবার তুলবো, আগে বেশি জায়গার থেকে তুলি আপনাদেরকে দেখাই। এই দেখেন আমার কলমি শাক, আমি ছাদের উপরে কলমি শাক চাষ করেছি। চাষ করছি মানে ওই কলমি শাক খাইছিলাম, ওই গোড়াগুলা লাগাই দিছি। এই যে এ দেখেন একটা শাক কত বড় হয়েছে, এই দেখেন, এই দেখছেন কত সুন্দর। এগুলা দেশি, এগুলা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করেন সেই মজা পাইবেন। কারণ এগুলার ভিতরে আমি সার মার কিছু দেই নাই, শুধু এই জাস্ট একটু পানি দিছিলাম। কিন্তু সার ছাড়া শাক অনেক স্বাদ, অনেক মজা। এখন আমার তো চিংড়ি মাছ নাই, আবার আমার কাছে টাকাও নাই, আর এত দূরে বাজারে কে যায় মাছ আনতে। এখন এগুলো আমি আমি কি করবো জানেন, এগুলো আমি কুচি কুচি করে কাইটটা ভাজি করবো আপনাদের সামনে, ছাদের উপরেই ভাজি করবো, আপনারা দেখবেন। এই দেখেন আম্মু,
আম্মু, তাহলে তো তাহলে তুমি এগুলো ইয়া করবা, এগুলো কি বেচবা?
হ্যাঁ না বেচবো কেন, এটা খাওয়ার জন্য করছি। বেচলে তো বিশাল বড় ক্ষেত লাগবে, আমাদের কি ক্ষেত আছে? এগুলা খাবো আমরা। এই দেখেন সুন্দর। হ্যালো গাইস, এই যে আইসা পড়লাম এখানে অল্প শাক, আইসা পড়লাম এখান থেকে শাক তোলার জন্য। এই দেখেন এই যে একটু মাটি আছিল, এই অল্প একটু মাটির ভিতরে কি করছিলাম, কলমি শাক খাইছিলাম, কলমি শাকের গোড়া এই লাগাই দিছিলাম। এই যে দেখেন কি সুন্দর কলমি শাক হয়েছে। আর যেখানে বেশি কলমি শাক আমি ওখানে যা যাইতেছি, দেখেন কি নিয়ে আইছি, এই যে কলমি শাক। এই যে হ্যালো গাইস, এই যে অনেকগুলা কলমি শাক আমি লাগাইছিলাম সার সারা, এই যে এগুলা সব আমি ভাজি করব। এখন এগুলা ধুমু আমি, আপনারা দেখবেন। এই যে ছাদের উপরে কল দেখছেন, এই যে পানি, এই যে আমি শাক, এই যে শাকগুলা ধুয়ে নিতেছি, ছাদের উপর বইয়া ধুমু, ছাদের উপরে বইয়ে রান্না করবো।
কল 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 মাইটি টুকা, কল মাইটি টুকা, হালা হালা।
এই যে শেষ।
হালা হালা।
এগুলো ফেলেছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এই যে এখন শাকগুলাকে মুট করে ধুইরা এই যে কুচি কুচি করে কেটে ফেলবো। এই আরে এটাতে বাচ্চাদের নিয়ে আমরা জোলা বাতিল খেলতেছি। এই যে এই শাক কে খাবে?
আব্দুল্লাহ আমি।
আব্দুল্লাহ তুমি?
হুম।
আমার শাক কাটা শেষ হয়ে গেল। আও শাক, আব্বু ম্যাচটা দাও, দাও ম্যাচটা দাও আব্বু, আগুন ধরাই।
এখন তো বাবা নাও, এখন ধরাও।
হ্যাঁ আগুন ধরাবো, দাও। বাতাসে কিভাবে ধরাবো আব্বু আমি আগুন?
দেখো।
আহা, আগুন ধরাতে তো অনেক কষ্ট হয়ে যাবে। হুম, বাতাস আবার রোদ, এই আগুন ধরাইতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক দিন পরে মাটির চুলায় এই আগুন জ্বালাইলাম।
আম্মু,
শহরে থাকি তো মাটির চুলায় রান্না করি না। এই দেখেন অনেক কষ্ট করে আগুন জ্বালাইছি। আর এই যে অনেক ধুমা, এই যে বসাইলাম, শাক ভাজি করব বাচ্চাদের জন্য।
ওয়াও, ধোঁয়া, অনেক ধোঁয়া।
অনেক ধুমা, দেখছেন
আর আর উড়ে উড়ে ওদিকে যাচ্ছে।
ওদিকে যাচ্ছে।
হুম, উড়ে উড়ে ওদিকে যাচ্ছে অনেক দূরে। পালাও।
এই আমি তো চামচ আনি নাই, কি দিয়ে লাড়া দিব বাবা? ও মা, আর কি দিয়ে লাড়া দিব?
জি, আমি আনছি। চাবি কোথায়?
কই চামচ কই?
আমি আনছি,
কোথায় আনছো?
আমি আনছি তো, তাহলে চাবি দাও।
আচ্ছা নিয়ে আসো, যাও যাও।
আমি এটাকে।
করার নাই, মেয়ের পাঠাইছি, এখন আসে না। আমার পেজ লাল হয়ে যাইতাছে গা, আমি বটি দিয়ে লাড়া দিতাছি, বটি ধোয়া, আমার পেজ লাল হয়ে গেছে। কোথায় তাসমিন তুমি আসো না, আমার পেজ তো লাল হয়ে গেছে। এই
তুমি কি ডাকছো?
হ্যাঁ আনছো, এই লবণ, এই তো পেজটা লাল হয়ে গেছে।
জি, পুড়ে গেছে।
যে এবার নিয়ে আসলো খুরসুন। এই যে আমি এখন রান্না, প্রচুর বাতাস, প্রচন্ড বাতাসে রান্না করতেছি। আহ আগুনও নিভে গেছে।
ওটি পাতা ওটি পাতা।
বাতাসের ভিতরে কি রান্না করা যায়? এই যে এই শাকগুলা দিয়ে দিব এখন। এই যে শাক, তোমরা কি পিকনিকের শাক খাবে?
কি
বাতাসের ভিতরে রান্না করতেছি, আমার তো খুবই মজা লাগতেছে। ছোটবেলার কথা মনে পড়তেছে। আমরা ছোটবেলায় বেশিরভাগ শাক টুকাইতাম, শাক টুকাইয়া ভাত রানতাম, শাক ভাজি করতাম, তারপরে ডিম সিদ্ধ করে পেঁয়াজ দিয়ে ভুনা করে আবার সব বাচ্চারা একসাথে বসে বসে খাইতাম। এখন আমি রান্তাছি আর আমার ছোটবেলার কথা খুবই মনে পড়তেছে আর আমার থেকে অনেক ভালো লাগতেছে। এই যে শাকটা অলরেডি হয়ে গেছে, শাকটা অল্প হইলেও এটা অনেক মজা আছে। আমি এখন আমার বাচ্চাদের নিয়ে খেলতেছি। আমার বাচ্চারা কোথায়? আমার বাচ্চারা খুবই খুশি যে আমার আম্মু আমাদেরকে ছাদে নিয়ে এসে, মানে এখনের যুগের পোলাপানরা তো আর আগের যুগের পোলাপানের মতো না, তারা এসব খেলা বুঝে না। আমার মেয়ের থেকে খুব ভালো লাগতেছে যে আমি ছাদে আইসা রান্না করতেছি ওদের জন্য মাটির চুলায়। কি খুশি তুমি? তোমার জন্য ছাদে শাক রান্না করতেছি সেজন্য আমার পাশে এসে বসো তুমি। আব্দুল্লাহ আসো,
না, আমি তো যাবিনি, আমি তো যাবিনি।
তুমি জুতা পিনবা? খাইবা না? আমার রান্না অলরেডি শেষ। আমি কিভাবে পরিবেশন করি ছাদেই খাওয়াবো ওদেরকে।
আমা তো খাবো না না।
মানে খেবে? ধরো আমার হয়ে গেছে, ধরো তোমাদেরকে বাদ দিতেছি, নামাইলাই। কাঁঠাল পাতা একটা ছিল, এই যে কাঁঠাল পাতা ছিঁড়া লুসনি বানাবো। এই যে আমার রান্না শেষ। বসো বাচ্চারা বসো, খাবে খাবে। ওহো পানি দিয়ে ভিজা লাইতেছে আমার। এ দেখেন আমার চুলায় এখন আগুন জ্বলতেছে। বসো, গরম গরম শাক, এই যে ভাত নিয়ে আইছি। বসো বাবা বসো, এ বসো এখানে বসো।
জি মাছ দিতে পাট হাতে পাট।
আর হাতটা ধুয়ে নি। এই যে ভাত।
দাঁড়াও, চোলা বন্ধ করি। অনেক বাতাস লাগতেছে। বাতাস লাগতেছে।
ওহো জাল হয়ে গেছে গা, বাবা খাইবা কিভাবে? দাদা দাদা এ বসো।
জল খাবো না।
হ্যাঁ
জল আমা দাও
আবু হা করো,
না, খাবো না, দাও না,
খাও। হুম যাও
দাও না, দাও
আর খায় নাও, দিব, হা করো, দিয়ে দাও ওকে।
দাও, বাজায় যাবো।
বাজারে দেবা? আচ্ছা নাও, আগে খাও। আহ বাবাকে দিয়ে দিলাম, আমিও খাইলাম। এই যে গাইস, আমার একটা খা ধরো, খুবই গরম লাগতেছে রোদের ভিতরে, আবার লার্কি চুলে রান্না করে আবার বসে বসে খাইতেছি। বসো,
আমি আমি
তুমি খাবা? ইয়ামি না খাও,
না না আমি খাবো না, মেয়েটি না,
খাইও না।
মেয়েটি না, মেয়েটি না। ওই
হুম,
আমি বাটি যাইতেছে।
এই দেখেন ছাদের পরিবেশ, কি পরিবেশে খাইতে বসি।
এই যে হুম মজা।
আমা কেমন হয়েছে খাবারটা? সুস্বাদু।
সুস্বাদু।
Bye bye.